সালাম আলাইকুম। এটা হলো একটা কসাইয়ের দোকান আর এটা হলো বাংলাদেশি হোটেল। তো এই কিছু কি আর নেবো, আর পরোটা নিলাম, ডাল ভাজি নিলাম, জানি না কী দিচ্ছে, আমি তো ডাল ভাজির অর্ডার করলাম, আর একটা সমোসা নিলাম। তো এখন চলে যাচ্ছি। তো আজকে তো এইদিকে আসার এইভাবে আমার হাতে সময় থাকে না, তো এইদিকে আসার একটা কারণ আছে। কারণটা হলো আমাদের রুমের এখানে বাথরুমটা ভরে গেছে, তো মেট্রোর গাড়ি ফোন করছিলাম, ওরা আসি গেছে, তো ওদের টাকা দিতে আসছিলাম। গেট খোলার জন্য লোক ছিল, সমস্যা ছিল না, শুধু আমি টাকাটা দিতে আসছি। তো টাকাটা দিলাম এবং এখন চলে যাচ্ছি। জীবনটাই কষ্ট। এই যে আপনারা দেখছেন এখন সব দোকান, সব ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন খোলা। এখানে যে দোকানগুলো আপনারা দেখতেছেন, এই যেখানে দেখবেন যে এদের কোনো লাইসেন্স কোনো কিছু মানে যেটা আমার ধারণা নাই, কারণ এটা কি বল, ফুটপাতে যারা এরা ব্যবসা করে মতন এরা। তো এদের কাস্টমারগুলো সাধারণত হয় গরিব হয়, বা অনেকে দেখা গেল যে দাম চায় না, যা দেওয়ার দিয়ে দেয়। তো ব্যবসা করতে আপনার লক্ষ কোটি টাকার ইনভেস্ট করার সর্বপ্রথম প্রয়োজন নেই, অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন সবাই। সালাম আলাইকুম। তো অনেকে দেখা গেল যে লক্ষ কোটি টাকা ইন্টারন্যাশনাল ট্রেড লাইসেন্স এগুলো সর্বপ্রথম এটা দিয়ে শুরু করতে চায়, তো দেখা গেল যে তারা এই কারণে কিছুই করতে পারতেছে না। এখানে ভিতরে হলো স্বর্ণ মার্কেট, বাইরে আছে বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। আমি আপাতত আমার খাবারগুলো রুমে রাখি, ডিউটিতে চলে যাব। ওখানে গিয়ে এশার নামাজ পড়ব। এশার নামাজ পড়ে উজু করা আছে, উজু করে নিলাম আমি। আল্লাহ, গরম এখন মানে এত বেশি গরম না, এখন পরিস্থিতি অনুকূলেই আছে। আল্লাহ, এগুলো হলো টমেটোর দোকান, আলুর দোকান, কফির দোকান, চায়ের দোকান। এখানে খোলা পরিবেশ তো মানুষ এখানে বসতে আসে। আগে অনেকগুলো স্টল ছিল, অনেক মার্কেট ডাউনের কারণে চলে গেছে এখান থেকে। এগুলো হলো টেম্পোরারি দোকান। এগুলো বিশেষ করে মাগরিবের পরে সন্ধ্যা হয়ে আসলে দোকানগুলো বসে, তারপর রাত্রে 12টা 1টা 2টা বাজে বন্ধ করে দেয়। কারণ এখানে সবচেয়ে অসুবিধা হইতে একটা এখানে ইয়ে আছে, হাসপাতাল আছে। হাসপাতালে কখনো ভিতরে ঢোকার সুযোগ হয়নি। তো হাসপাতালের রুগীরা আসে, রুগীর গার্জিয়ানেরা আসে, তো ওরা খাবার কিনে। ওই যে সিটি ফ্লাওয়ার ইন্ডিয়ান, এমন একটা সময় ছিল যে সিটি ফ্লাওয়ারে শুধুমাত্র ইন্ডিয়ানরাই কাজ করতো, ইন্ডিয়ান, তামিল, কেরালা, মালাই ওরাই কাজ করতো, এরা বাংলাদেশি কোনো লোক নিত না। আজকে প্রায় 10 বছর ধরে এখন বাংলাদেশি লোক কাজ করতেছে, কেশিয়ারে কাজ করতেছে, বড় বড় দায়িত্বে কাজ করতেছে। এখন দেখেন প্রবাস, দূরে কাজ করার জন্য সাইকেল ব্যবহার করতেছে তারা। সালাম আলাইকুম। দেখা যাচ্ছে কোথায় দূরে কাজ পাইলে সাইকেলে করে যাইতেছে, গাড়ি ভাড়া কখন দেবে। আবার দেখেছে রুম থেকে ডিউটি অথবা কোথায় যাওয়ার জন্য তারা এগুলো ব্যবহার করে থাকে। তো বেশি দেরি করা যাবে না, খানা এখন খাইব না, পরবর্তীতে আসি। বাথরুম পরিষ্কার করে পাইপের কোথায় সমস্যা হয়েছে, সম্ভবত কি ট্যাঙ্কি ফুল হয়ে গেছে এদের গাড়ির, না কোথায় সমস্যা হয়েছে ব্যাপারটা বলতে পারতেছি না। সমস্যাটা হচ্ছিল ওই কিছু ময়লা পানি নিচে পড়ছিল, রোডের মধ্যে পড়ছিল কিছু, কিন্তু দেখা যায় না। আর যেগুলো ভিতরে পড়ছে এগুলো একটু সমস্যা, বলার মতো কিছু নেই, করার মতো কিছু নেই, বেশ নসিব। এখন নামাজ পড়তে হবে। দুর্গন্ধ মারতে আছে। তো আপাতত খাবারগুলো এখন এখানে রাখি দিয়ে আমি সোজা ডিউটির দিকে চলে যাই। এসিটা একটু চালাই দিই যাতে করে রুমটা একটু ঠান্ডা হয়, পরবর্তীতে আমি আসলে যেন টেনশন করতে না হয়। রুমটা একটু ঠান্ডা হোক। তালাটা মারে দিয়ে দিয়ে এটা বন্ধ করে দিই, গন্ধটা যেন না, এই দেখেন নিচে পড়লে আর কাপড় চাপড় ব্যবহার করা যায় না। মানুষের ক্লিপ মারি রাখলে সমস্যা না, আমি ক্লিপ মারি রাখছি। এই যে দেখেন বুদ্ধি আছে, ক্লিপ মারি রাখছি, এগুলো আমার, আমি ক্লিপ মারি রাখছি। এই যে উপরে ক্লিপ লাগাই রাখলে আর কখনো এগুলো পড়ার সম্ভাবনা থাকে না। আর মুজের আমি কি একটা গিট দিয়ে রাখি, টাইট না, লুজ একটা গিট দিলে আর এগুলো বাতাসে আর পড়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় ক্লিপ লাগে, অনেক সময় এ লাগায়। আমার সিট ওই যে দেখেন, এখানে আমি বসি, এই যে দেখেন সব ময়লা পানি, সব ময়লা পানি। তো এখন চলে যাচ্ছি সোজা ডিউটির দিকে। সালাম আলাইকুম,
اللهم ثبتنا على العقل والدين. وعليكم السلام.
কেবল আলা বেবি আল্লাহ। ওই যে চলে যাচ্ছে এখন ডিউটিতে। আপনারা আমার ছোট ছোট ভিডিওগুলোতে আপনারা দেখবেন যে 2 মিনিট, 1.5 মিনিট, এই 2.5 মিনিট এই ধরনের ভিডিওগুলোতে আপনারা দেখবেন দিনের বেলা আমি যাওয়ার সময় যে তখনকার সিনারি অবশ্যই আপনারা দেখছেন। এই সেই জায়গা দেখেন, এই সেই জায়গা। বাবা হলো সূর্যের মতো, চৈত্র মাসের বা বৈশাখ মাসে যখন প্রচণ্ড রোদ্রে সূর্যের মতো, অনেকে সহ্য হয় না বাবাকে। আর যখন অন্ধকার নেমে আসে, বাবা দুর্নীতি থাকে না, তখন অন্ধকারে মনে হয়। হয়তো আশেপাশে বিল্ডিংয়ের আলোর কারণে বোঝা যাচ্ছে না, এই রাস্তা দিয়ে হাঁটা সম্ভব হইতো না, রাস্তাটা ভালো না রাস্তাটা। সালাম আলাইকুম।
আমাদের বাংলাদেশি লোক কোথায় কাজ করে বলতে পারি না, বাংলা কথা বলতেছে। সালাম দিলাম, সুন্দর মতো উত্তর দিচ্ছে, ব্যাস এতটুকু। টাকা থাকলে সব কিছুই সম্ভব। এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এটা অল্প দিনে হয়ে গেছে। কিভাবে সম্ভব? টাকা, বুঝছেন? সব টাকা দিয়ে সব সম্ভব হয়েছে। টাকা আছে তো সব আছে, টাকা নাই কিছুই নেই। আর সবসময় টাকাকে ইজ্জত করবেন, যে টাকাকে ইজ্জত করেছে সে তার ফল পেয়েছে। আপনি টাকা পয়সাকে ইজ্জত করেন, আপনি তার ফল পাইবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।